নমস্কার, নাজিরপুর প্রেমবাজার সাদিপুর দিকে যে রাস্তাটা গিয়েছে ফাঁকা মাঠের মধ্যে, দুর্দান্ত পরিবেশ। এই জায়গায় ম্যাক্সিমাম যারা ইউটিউবার বা ফেসবুকে রিলস বানিয়ে একটা কিছু করার খুব ইচ্ছা, এখানে আসবেন। এই জায়গাটা খুবই ভাইরাল স্পট এবং অবশ্যই আপনার রিল লাইক পাবেই। এটা চ্যালেঞ্জিং বিষয়, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নাজিরপুর কালী মন্দিরের পাশ দিয়ে এসেই সাদিপুর দিকে যেতে খুব সুন্দর মনোরম পরিবেশ। গ্রীষ্মকালীন প্রচণ্ড দাবদাহে যেরকম ছায়ার একটা জায়গা প্রয়োজন, অপর দিকে আপনার শীতকালীন বলুন আর এদিকে বর্ষা বলুন না কেন, পরিবেশ সুন্দর। যেরকম টার্নিংয়ের মোড় সেরকম সুন্দর এবং সেরকম সৌন্দর্য ফুটে উঠছে। বিশেষ করে গাছের যে রঙটা করা হয়েছে, যাদের চিন্তা ভাবনা এটা রং করা হয়েছে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। এই রং করাতে আরও রঙিনময় জায়গা তৈরি হয়েছে। তাছাড়া পরিবেশ তো সুন্দর, নিরিবিলি নির্ঝুম পরিবেশ, সেক্ষেত্রে বলার নেই। আর সৌন্দর্য এখানে উপচিয়ে পড়ছে, দারুণ পরিবেশ। আসুন, নমস্কার, রাখলাম।